Hello everyone, welcome back to my YouTube channel. তো এখন বাজছে মোটামুটি সাড়ে দশটার মতো, আমি টাইম জানি না, আন্দাজে বললাম। তো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর আজকে সকালবেলায় স্নান করে নিয়েছি, কারণ হতো আজকে একটুখানি ঝুল ঝেড়েছি, দেন তারপরে আমার প্রচণ্ড ইচিং হচ্ছিলো, সেই জন্য সকালবেলাতে স্নানটা করে নিয়েছি। আর স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, তার আগে ঘরে কাজ করে নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো। এই যে দিয়েছি, মার দিয়েছি আজকে। ব্লগ করছিলাম তখন কথা বল, হাসবি না একদম, লিখছিস লেখ ভদ্র মতো। যে ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট। আর এখন কিচেনে আজকে কি রান্না হবে দেখা যাক। আজকে ট্যাডি বিয়ার নিয়ে এসেছিলো সকালবেলাতেই। দাঁড়াও, এটার মধ্যে দেখো মা কেটে রেখেছে ইঁচড় আর আলু একসাথে। আর কই এ দেখো সব মশলা ফসলা মা রেডি করে রেখেছে। আমি স্নান করছিলাম, ঘর ঝাড়ছিলাম ওই জন্য। আর এই যে চিংড়ি দিয়ে হবে ইঁচড়টা, ইঁচড় চিংড়ি করবো, আর কিছু করবো না, ডাল করব। এই আজকে রান্নাতে চলো রান্নাটা শুরু করি, তারপরে আবার কথা হচ্ছে। রান্না করার আগে ভাবলাম যে চুল তো এখনও শুকায়নি, তবু চুলটা গুটিয়ে রাখবো, because প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল তার জন্য আর কি। তো এখনো পর্যন্ত রান্না হয়নি, এখন মোটামুটি সাড়ে বারোটা বাজে, শুধুমাত্র ইঁচড় চিংড়িটা হয়েছে। আর এখন বাদ বাকি রান্নাগুলো কি কি হবে তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে প্রিন্স বসে আছে, জিভ দেখাচ্ছিস কেন? দেখো আরেকজন শুয়ে আছে। কই দেখাই মা, মুন্ডু কই দিদার? আর এখন আমার না ভীষণ খিদে পেয়েছে, তো চলো আমি কি খাচ্ছি সেটার জন্য এলাম, তো কি খাচ্ছি দেখাবো চলো। তাই যে চানাচুর, আর এই দেখো সেই ইঁচড় চিংড়িটা হয়ে গেছে বললাম না সেইটা। আর এই যে ভাত, ঠান্ডা ভাত ছিল একটু, তোকে আগে চানাচুরটা দিই তারপরে আমি খাবো। বাদাম নিবি নাকি বাবা?
বাদাম?
হুম হ্যাঁ, তা তো নিবি, ওইদিকে সরে খাবি। আর আমার চানাচুরের দিকে লোভ দিবি না।
হ্যাঁ, একটাই।
না ওইটা আমি খাবো, সব তোকে দিয়ে দিব। এনে তোকে দিয়েছি, আমার চানাচুর আর লোভ দিবি না, ঠিক আছে? আর এই যে কালকে প্রিন্সের ভাত, রাত্রেবেলাতে সত্যি করে বিরিয়ানি খেয়েছে, ঝড়ের মধ্যে আর দেখাতে পারিনি, সে ভাত এখন আমি খাবো। আর এই দেখো এই এই ইঁচড়টাই বেশি টেস্টি লাগছে জানো মা খেতে, প্রেশারেও দিইনি কিছু না, একদম গলে গেছে তাও। তো চলো আবারও পরে রান্না বান্নাটা কমপ্লিট করে দিয়ে ফেরত আসছি।
তো বন্ধুরা, কোন ভাগ্যিস যে আমি চুলটা বেঁধেছিলাম, তার মানে কি বলবো, এত গরম রান্নাঘরে বলার মতো না। তবে কি করা যাবে, রান্না তো করতেই হবে। আর ভেবেছিলাম শুধু ইঁচড় চিংড়ি করবো, কিন্তু তারপরে মাথায় এলো যে আজ তো শুক্রবার, মা তো নিরামিষ খায়, যেহেতু মা আছে তো কি করা যায়, সেই জন্য দেখলাম একটুখানি ডাল করেছি, আর করেছিলাম বড়া ভাজা। তোমরা তো দেখেছিলে যে ইঁচড়ের যখন কাটা ছিল ইঁচড়টা, সেখানে সেদ্ধর জন্য আলু দেওয়া ছিল। আলু সেদ্ধ ডাল আর এই বড়া ভাজা দিয়েই আর কি মা খেয়েছিল, সাথে প্রিন্সও তাই খেয়েছিল, কারণ ও ইঁচড় চিংড়ি খায় না।
তো তখন খাওয়া দাওয়া করার পর আর তো ফেরত আসা হয়নি, তারপরে আবার খাওয়া দাওয়া করেছিলাম আমি আজকে, জানো আজকে অনেকবার খেয়েছি। আর পাশে কে আছে দেখাবো না। আর এখন দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে নিয়েছি, এখন যাব ছাদে ভিডিও করার জন্য, শর্টস করবো তোমাদের জন্য। আর তার আগে এখন বসে বসে কলা খাবো এই যে। আর এদিকে কে আছে দেখো, এই যে খেতে বসেছে, কি লাগছে দেখো। কেমন হচ্ছে রান্না আজকে? ইনসাল্ট করলো না ভালো বললো বুঝতে পারলাম না। যখনই ক্যামেরা অন হবে তখনই হেয়ার স্টাইল করবে, যখনই ক্যামেরাটা অন হবে। তো চলো আমি এখন এই কলাটা খেয়ে নিই, তারপরে ওপরে যাবো, দিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চোখের মধ্যে কি করবো। তো ভিডিও শেষ হলো, ভাবলাম ছাদে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এত গরম লাগছে কি বলবো, মানে কিছুটা করে চলে এসেছি, মেকআপ তো সব ধুয়ে চলে গেছে। এই মেকআপ ধুয়েছে, ওয়াটারপ্রুফ মেকআপ হয়ে গেছে না, ধোয়নি মেকআপ। যাই হোক, এখন শাড়িটা চেঞ্জ করি, চলো তারপরে কথা বলছি। তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম কিন্তু পারিনি, তাই জন্য এখন এলাম, একদম ঘেমে গেছি। আর এই যে ছোটো ফ্যান চলছে এখন, দেখি ছোটো ফ্যান, এটা কি ফ্যান, টেবিল ফ্যান চলছে, সরি। এই যে এখন একটু হাওয়া খাবো ফ্যানের সামনে বসে, তারপরে চলো কথা হবে। কি দেখছি বলতে পারবে আমাকে এইভাবে?
না।
ব্যাগটা দেখছি।
তো এরপর চেঞ্জ করে রেস্ট নিয়েছিলাম, তারপরে মা চলে গেল বাড়ি, আর টেডি বিয়ার দিতে যাচ্ছিলো মাকে, আর সেটাই তোমাদের সাথে ক্লিপ শেয়ার করেছিলাম। ক্লিপটা নিয়েছিলাম অনেক বড়, কিন্তু আয়নাতে যেহেতু আমায় দেখা যাচ্ছিলো, আমার ড্রেস আপ ঠিক ছিল না, সেই জন্য ক্লিপটা কেটে দিতে বাধ্য হয়েছিলাম। যাই হোক, ভিডিওটা আজকে এতটাই। মা অনেকদিন থাকলো, এখন চলে যাচ্ছে, আবার কবে আসবে জানি না। তো চলো, ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলো আজকের মতো টাটা।